রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে বানিয়েছি fuljhurypitha, আর তাও বানিয়েছি কেনা চালের গুঁড়ো দিয়ে। তো চলুন কিভাবে বানালাম দেখাচ্ছি। এটা হচ্ছে একটা চালের গুঁড়ো, সম্ভবত এটা চাইনিজও হতে পারে আবার জাপানিও হতে পারে। তো বরমশাই কয়েকদিন আগে এনেছিল, আর আমার এটা দেখে মনে হয়েছে এটা দিয়ে ফুলঝুরি পিঠাটা হবে। তো এরপরে গিয়ে আমি আরও দুটো কিনে নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে এক প্যাকেট দিয়ে আমি বানাবো। 400 গ্রাম চালের গুঁড়ো আছে এখানে। আর এই চালের গুঁড়োটা না অনেকটা আঠালো, আর হচ্ছে কোনো দানা দানা নেই এর মধ্যে, মানে কোনো চালের বড় অংশ নেই। তো এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল দিয়ে আমি একটা ঘন করে ব্যাটার তৈরি করব। তো আপনারা দেখুন যে আমি কতটা ঘন করি, এর থেকে কিন্তু পাতলা করলে একদমই হবে না। তো এমনভাবে করতে হবে যে এই যে আমি হাতের আঙুলটা উঁচু করলাম, এভাবে করলে যেন কিছুক্ষণ পর্যন্ত এই চালের গুঁড়োটা চিকন হয়ে পড়ে। তো এরপরে আমি একটা কড়াই গরম করে তার উপরে এই যে হাতের আঙুল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিতে গেলে কিন্তু প্রথমে একটা মোটা আঁশ পড়ে, ওই আঁশটা পড়ার পরে যে চিকন আঁশটা পড়া শুরু করবে তখন হচ্ছে এই যে কড়াইয়ের উপরে দিতে হবে। আর কড়াইয়ের উপরে কিন্তু আগে থেকে একটু তেল ব্রাশ করে নিতে হবে, আর এইভাবে দিয়ে দিলেই কিন্তু হবে। তো বেশি সময় লাগবে না চুলায় থাকতে, অল্প একটু সময়, মানে শুধু রঙটা পাল্টাতে যতটুকু সময় আর কি, অতটুকুর পরেই এই পিঠাটা উঠিয়ে মানে ফেলতে হবে। ফেলে আপনাদের যেরকম ইচ্ছা সেই রকম ভাঁজ দিয়ে নিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আর কি। আমার এটা ইচ্ছা, আমি এটা দিলাম। তো আপনাদের বোঝার স্বার্থে আমি আর একবার দেখাচ্ছি যে পিঠাটা আমি কিভাবে বানিয়েছি। এই যে দেখুন। আর আজকে আমি এই পিঠাটা কিন্তু প্রায় 5 থেকে 6 বছর পর বানাচ্ছি, কারণ এর মাঝে আমার সময়ই হয়নি। আর এই চালের গুঁড়োটা দেখে আমার খুবই ভালো লেগেছে। অনেক দিন যাবতই ভাবছিলাম পিঠাটা তৈরি করব, কিন্তু সেই সময় সুযোগটা হয়েই উঠছিল না। তো এই যে আবার নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই পিঠাটা আপনাদের এলাকায় কী নামে চেনেন, কে কী নামে আর কি, আমাদের গ্রাম এলাকায় আমরা এটাকে fuljhurypitha বলতাম। তো আপনারা কোন নামে চেনেন অবশ্যই জানাবেন। তো এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি রোদে দিয়ে দিয়েছি। আপনাদের ওইখানে যদি খুব ভালো পরিমাণে রোদ থাকে তাহলে 2 থেকে 3 ঘন্টা রোদে দিলেই হয়ে যাবে। তো আমার এখানে প্রচুর শীত আর রোদেরও তেমন একটা তাপ নেই, তারপরেও এই পিঠাটা আমি রিস্ক নিয়ে বানিয়ে ফেলেছি। আর এই যে একটা রোদেই কিন্তু এরকম শুকিয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু বেশি রোদ লাগে না, অতিরিক্ত রোদে দিলে কিন্তু পিঠাটা ভেঙে যায়। মানে ভাজতে গেলে দেখবেন একদম ফুলের মতো ছড়িয়ে গেছে, একটার সাথে আরেকটা লেগে নেই। তারপরে আমার বরমশাইয়ের অনুরোধে এই যে পিঠা ভাজতে এসেছি, ভাজতে এসে দেখছি এই পিঠাটা সম্পূর্ণ ভালো মতো শুকায়নি, কারণ শুকালে এই পিঠাটা আরও অনেকটা পরিমাণে ফুলে ওঠে। তো যাই কি আর করার, ভাজতে যখন এসেছি এমনিতে তো আর চলে যেতে পারি না। তো আমি এইখানে বেশি না, মাত্র 6 পিস পিঠা ভেজেছি।
আর এটা ভাজতেও কিন্তু খুবই অল্প সময় লাগে, কারণ একটু সময় বেশি ভাজতে গেলেই পুড়ে যাবে। আর যেহেতু এই পিঠের আঁশগুলো খুবই চিকন চিকন দেওয়া, যে কারণে ভাজতে খুবই অল্প সময় লাগে। তো এখন হচ্ছে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এর জন্য হচ্ছে এই যে কয়েক পিস আমি চিনি দিয়ে দিচ্ছি, আপনাদের যে চিনি আছে ওটা দিলেই হবে। তো আমি বেশি মানে যতটুকু চিনি দিয়েছিলাম এই চিনিটাই আমার অনেকটা বেশি হয়ে গেছিলো। তো সামান্য একটু জল দিয়ে আমি জ্বালাতে থাকবো চিনিটা যতক্ষণ পর্যন্ত না আঁশ ওঠে। তো আমার ছোটোবেলার একটা কথা মনে পড়ে গেল যে আমি জীবনে ফার্স্ট টাইম যখন এভাবে চিনি জ্বালাতে যাই, তখন এইভাবে ফুটে ওঠার পরে না আমি ভয় পেয়ে গেছিলাম। আর ভয় পেয়ে মুচমুচে পিঠের মধ্যে এই জলে ভরা চিনি আমি ঢেলে দিয়েছিলাম, যে কারণে পিঠেগুলো একদম ভিজে গেছিলো আর ওই পিঠেগুলো খাওয়াও যায়নি। তো সেই স্মৃতিটা মনে পড়ে গেল। তো এইভাবে আমি কিছুক্ষণ জ্বালানোর পরে কিন্তু চিনিটা অনেক ঘন হয়ে যাবে আর খুবই মানে ফুটতে থাকবে, দেখতেই পাচ্ছেন একদম ফেনায় ভরে গেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে চিনিটা কতটা আঁশ আসতে হবে। যখন এই খুন্তিটা ধরবেন আর চিনিটা পড়ে একটা তারের মতো লেগে থাকবে, দেখতেই পারলেন যেরকম ওরকম থাকবে, তখন বুঝতে হবে যে হয়ে গেছে। তারপর আমি সামান্য আর একটু সময় জ্বালিয়েছিলাম, জ্বালিয়ে এই পিঠেগুলো আমি আগেই সাজিয়ে রেখেছি, ওই পিঠেগুলোর উপরে দিয়ে দিচ্ছি। আর আমার অনেকটা চিনির শিরা বেশি জ্বালানো হয়ে গেছে, কী আর করার আছে, কোনো সমস্যা নেই, ওটা অন্য কাজে লাগিয়ে দেবো। তো এইভাবে আমি পিঠেগুলো বানিয়ে নিলাম। আর একটু ঠান্ডা হওয়ার পরে চিনিটা যখন একটু মানে পিঠের সাথে লেগে গেছে, শুকিয়ে গেছে, তখন এই যে বরমশাইয়ের কাছে নিয়ে যাচ্ছি, ও কি বলে আর একটু দেখুন, ও অনেক খুশি হয়েছে আর কি পিঠেটা পেয়ে। আর এরকম নতুন নতুন জিনিস আমারও ওকে তৈরি করে খাওয়াতে খুবই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি ঘরে তৈরি করা গুঁড়ি দিয়ে এটা বানাতে চান তবে কিন্তু অবশ্যই আতপ চালের গুঁড়োটা লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।